কোটি টাকা প্রতারণার অভিযোগ নন্দীগ্রামে। নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের পাওনাদারদের। পলাতক অভিযুক্ত এবং অভিযুক্তর স্ত্রী। অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ এলাকার মহিলাদের। যত ঘটনা ঘটেই চলেছে নন্দীগ্রামে, আবারও খবরের শিরোনামে সেই নন্দীগ্রাম। তবে এবার রাজনীতি নয়, কোটি টাকার প্রতারণার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। এলাকাবাসীরা অভিযোগ করছেন সুমন দাস নামের অভিযুক্ত যুবকের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের শিমুলকুণ্ডু গ্রামের ঘটনা। শিমুলকুণ্ডু গ্রামের মহিলা এবং পুরুষ মিলে বেশ কিছুজন এলাকাবাসী অভিযোগ করেছেন। শিমুলকুণ্ডু গ্রামের বাসিন্দা সুমন দাস, পিতার নাম পল্টু দাস। এই সুমন দাস এবং তার স্ত্রী পূর্ণিমা দাস এলাকায় বিভিন্ন জনের কাছ থেকে কাউকে বলছেন বাড়িতে সমস্যা ধার হিসেবে, কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, আবার কারোর কাছ থেকে চড়া সুদ দেওয়ার নাম করে, সব মিলিয়ে প্রায় 1 কোটি টাকারও বেশি আত্মসাৎ করে বর্তমানে বাড়ি ছেড়ে স্বামী স্ত্রী দুজনেই পলাতক। যারা টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তারা সুমন দাস এবং তার স্ত্রী পূর্ণিমা দাসের নামে নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছেন।
কি অভিযোগ আপনি?
আমার অভিযোগ হচ্ছে যে আমাদের বাড়িতে আমার মানে পুতরা গেছে, মানে ভাসুরের ছেলে, গিয়ে বলে এটা ছোটন সুমন দাস, সুমন দাস আর ওনার স্ত্রীর নাম পূর্ণিমা দাস।
নাম কি? হ্যাঁ। হুম।
এবার উনি গিয়ে বলে এটা ওনার স্ত্রী গেছে আমাদের বাড়িতে, মানে আমার ভাসুরের ছেলে মানে সুমন দাস যে, উনি আমার ভাসুরকে মানে ওনার স্ত্রীকে পাঠিয়েছে আমাদের বাড়িতে। গিয়ে বলে তো বলে রে কাকিমা আমি খুব অসুবিধা পড়েছি, আর হচ্ছে যে আমাকে একটা টাকা ব্যবস্থা করে দাও। আমি বললাম, আমাদের বাড়িতে তো এত টাকা নেই, আমরা খাটি খাই, আমাদের কিছু নেই, আমার স্বামী একা। তখন বলে রে আচ্ছা তুমি একটা আমাদের লোন করে দাও, আর ও টাকা শোধটা আমি দেবো, তোমার ক্যাশে আসবে, তোমার নামে হবে, কিন্তু আমি লিয়া আমি হচ্ছে যে ক্যাশ মিটাইবো, মানে লোন দেবো। তখন আমি বলি না না আমি দিতে পারবো না। বলে তুমি দাও, কয় আমার হাতে ধরা মানে পায়ে ধরা, ধরে নিয়েছে, নিয়ে আমি দিয়েছি। তারপরে এই একটা থেকে দুটো থেকে তিনটে থেকে চারটে হয়ে 2 লাখ টাকা লোন নিয়েছে আমার কাছ দিয়ে, নিয়ে এই হচ্ছে পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তার কোনো খোঁজ নেই, খবর নেই। আর আমি চাইছি যে ওনাকে নিয়ে এসে হাজির করে উনি সব লোন শোধ করুক, আমরা কিছু দিতে পারবো না, আমরা কোথা থেকে দেবো, আমাদের কিছুই নেই, জায়গা জমিন কিছুই নেই আমাদের।
কি চাইছেন? তা আপনার লোনের টাকাটা ওনাকে ধার দিয়েছিলেন?
হ্যাঁ, উনি আমার ফোন, আমার অ্যাকাউন্টে টাকা এসেছে, উনি আবার আমার অ্যাকাউন্ট থেকে উনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়েছে, সাথে সাথে ফিঙ্গার দিয়ে সব টাকা।
টাকা কতদিনের মধ্যে দেওয়ার কথা ছিল?
টাকা হচ্ছে যে তোমার ওই 1 বছরের মধ্যে দেওয়ার কথা ছিল, এই 1 বছর শেষের মাথায় উনি তো 1 বছর শেষ।
কিন্তু পরে কি জানতে পারেন কতজনের কাছ থেকে টাকা নিয়েছে?
আমরা কিছু জানি না, আমার কাছ থেকে
না না, এই মুহূর্তে কি জানতে পারছেন কতজনের কাছ থেকে টাকা নিয়েছে?
এই মুহূর্তে ধরো 1000 2000 লোকের মতো দিয়ে টাকা নিয়েছে, মানে 2 কোটি মতো।
2 কোটি টাকা?
হ্যাঁ, 2 কোটি টাকা।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু প্রজাপতি, বাড়ি শিমলকুণ্ড।
বাড়ি?
এরকম 1 লাখ টাকা ওই সুমনদা টাকা নিয়ে গেছে।
কি অভিযোগ আপনার? কত টাকা নিয়েছে?
সুমনদা আর পূর্ণিমাদি আমাদের কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে গেছে।
কত টাকা নিয়েছে? কি বলে নিয়েছে?
ওই বড় বড় কাজে নিয়ে যাবে আমার স্বামীকে, এই জন্য।
আপনার নাম?
রুমা দাস।
এখন কি চাইছেন?
ওনাকে হাজির করুন, উনি টাকা পয়সা যেন ফেরত দেন।
আপনারা থানাতে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, এই থানায় এসছি আমরা অভিযোগ জানাতে।
দিদিমা, আপনার ছেলের বিরুদ্ধে এলাকার বেশ কয়েকজন মহিলা এবং পুরুষ মিলে থানাতে অভিযোগ করেছেন, তাদের টাকা পয়সা নিয়েছে আপনার ছেলে, দেয়নি। কতটা সত্যতা রয়েছে তাদের অভিযোগে এবং কি বলবেন?
আমি বলছি বাবু, হচ্ছে গিয়ে এইরকম ও তো যত পাড়া প্রতিবেশী গরিব দুঃখীর এই টাকা পয়সা নিয়ে ও আউট হয়ে যায়। আমার জানা, আমি জানতেও দেয়নি, আমি যে বুঝতেও পারিনি যে এইরকম কাহিনি করবে, আমি তো তা বুঝতেও পারিনি। আমি বুঝতে পারলেই তো ও কিছু পাড়া প্রতিবেশীকে জানাতি বা এইরকম টাকা পয়সা দাওনি বা এ করোনি। আমাকে জানতে এইটুকু দিচ্ছে না, আর আমি জানতেই পারি না। তার জন্য আমি কি করতে পারি বাবু, তোমরা বলো।
আপনার ছেলে এখন কোথায় এবং
এখন কোথায় আছে রে আমি বুঝতে পারিনি। আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না, কিছু রাখে না। আজ 5-7 দিন, 5-6 দিন চলে গেছে বাড়ি থেকে। ঝামেলা যে কী হচ্ছে বাড়ি, একটা মানুষ মরলে এত মানে বিক্ষেপ জন্মায়নি, পাড়া প্রতিবেশী গ্রামবাসী যে কান্নাকাটি করছে, এইরকম আমার কী কষ্ট হচ্ছে। আর তার জন্য অপরে যে আমাকে আঘাত দিচ্ছে বা কত বড় কথা বলছে, সে কথাটা আমার তো কষ্ট লাগছে। এমন এমন ভাষা কোশ্চিন করছে, সে ভাষা আমি সহ্য করতে পারি না। মা হয়ে যাতে ছেলের জন্য আমাকে এরকম পস্তাইতে হচ্ছে, তাহলে এরা আমাকে এরকম বললে আর পাড়া প্রতিবেশীর এরকম সব যদি কান্নাকাটি করে, তার জন্য আমি কী করতে পারি বলো?
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস।
আপনার ছেলের নাম কি?
সুমন দাস।
ছেলে এমনি কি করেন?
কী করে, ও তো বাইরে ছিল, বাইরে থেকে তো এসে এইরকম কারবার হয়ে চলে গেছে।